হ্যালো গাইস, এই যে রুদ্র শর্মা ভেঙে এক নম্বরে বলদ আছে আপনাদের সঙ্গে। আর এই যে গাড়ি দেখা দিচ্ছি তোমাকে, এই দেখো রুদ্র। এই জায়গায় দেখতে পাচ্ছেন হনুমানের হিরোমুড়ি। আর হনুমানটা তো দাঁড়া দাঁড়া তো দাঁড়া তো দাঁড়া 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 একটু দাঁড়া দাঁড়া। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন রুদ্র মারছে আমাদেরকে। আর এই যে কইসা কইসা পড়ে যাবে। আর এই যে রুদ্র এইগুলি দেখিয়ে দিই। এই যে রুদ্র হাসে। আর আপনার সামনে একটা পাদু পাদু হবে, তো দেখিয়ে দিই পাদু পাদুটা। লে লে পাদু পাদু কর, লে পাদু পাদু কর। এদের বাচ্চা বলছে যে আসে কর, পাদু পাদু কর, পাদু পাদু।
হয়েছে?
দাঁড়া,
আমি আর পারবো না, পালা।